পেঁয়াজ রপ্তানির উপর বিধিনিষেধ আরও শিথিল করেছে ভারত। প্রতি টন পেঁয়াজ রপ্তানির ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ ডলার মূল্যের যে শর্ত ছিল, দেশটির সরকার তা প্রত্যাহার করেছে। পাশাপাশি কমানো হয়েছে রপ্তানি শুল্ক। টাইমস অফ ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, ভারতের Directorate General of Foreign Trade গতকাল শুক্রবার পেঁয়াজের সর্বনিম্ন রপ্তানি মূল্য সংক্রান্ত শর্ত বাতিল করার সিদ্ধান্ত জানায়। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর হবে বলেও জানানো হয়। এর ফলে ভারতীয় ব্যবসায়ীরা এখন যে কোনো দামে পেঁয়াজ রপ্তানি করতে পারবেন। এদিকে ভারতীয় বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, পেঁয়াজ রপ্তানির উপর আরোপ করা চল্লিশ শতাংশ শুল্ক অর্ধেক করে বিশ শতাংশে নামিয়ে আনা হয়েছে। দেশটির অর্থ মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনের সূত্রে পিটিআই এ খবর দিয়ে বলেছে যে হ্রাসকৃত শুল্ক আজ শনিবার থেকে কার্যকর হয়েছে। চলতি চব্বিশ পঁচিশ অর্থ বছরের একত্রিশে জুলাই পর্যন্ত ভারত থেকে দুই লাখ ষাট হাজার টন পেঁয়াজ রপ্তানি হয়েছে। এর আগের অর্থ বছরের রপ্তানির পরিমাণ ছিল সতেরো লাখ সতেরো হাজার টন। ভারতের এপ্রিল থেকে অর্থ বছর শুরু হয়। সর্বনিম্ন রপ্তানি মূল্য বাতিলের সিদ্ধান্তের কারণে ভারতীয় পেঁয়াজ চাষিরা লাভবান হবেন, কারণ তারা স্থানীয় বাজারের তুলনায় বেশি দামে বিশ্ববাজারে পেঁয়াজ রপ্তানি করতে পারবেন। Mohammad Rashed, Sky Channel.